কুমিল্লাকে বলা হতো দিঘির শহর, কারণ কুমিল্লাতে ছোট বড় অনেকগুলো দিঘি রয়েছে। যদিও এগুলোর মধ্যে অনেকগুলোই এখন হারিয়ে গেছে, তারপরও ছোট বড় অনেকগুলো দিঘি এখনও কুমিল্লা শহরের মধ্যে আছে। তার মধ্যে এখানে রয়েছে একটি ছোট দিঘি। এটি হচ্ছে কুমিল্লা রাজবাড়ি কম্পাউন্ড, অর্থাৎ কুমিল্লা কালেক্টরের স্কুলের পাশেই এই ছোট দিঘিটি অবস্থিত। আর দেখেন এই দিঘির পাড়ের কৃষ্ণচূড়াগুলো যেন এক সুন্দর সাজে সেজে আছে, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য দিয়ে মুগ্ধ করছে সবাইকে। শহরায়নের ফলে কুমিল্লার দিঘিগুলো যতই দিন যাচ্ছে হারিয়ে যাচ্ছে, তারপরও ছোট ছোট কিছু দিঘি রয়েছে, এগুলোর সৌন্দর্যে মুগ্ধ হয় কুমিল্লার শহরবাসী। যদিও এখন সময় যে এই কুমিল্লার এই দিঘিগুলো রক্ষা করা, কারণ একটা সময় হয়ে যাবে তা না হলে যে কুমিল্লাতে আর কোনো দিঘিই থাকবে না। কিন্তু এই কুমিল্লা তো হচ্ছে দিঘির শহর, কারণ কারো কাছে কুমিল্লা দিঘির শহর নামে পরিচিত। তাই আমাদের উচিত এর সৌন্দর্যতা রক্ষা করা এবং এই দিঘিগুলোকে রক্ষা করা।